Quran, Quran.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি দেখাবো ব্রাদার প্লেন মেশিন মডেল নম্বর S7180A-815P। এই মডেলে হঠাৎ রানিং অবস্থায় প্যাডেল ছাড়াই ডাইরেক্ট চলে। তো কেন এই জিনিসটা হয় আজকে আপনাদেরকে দেখাবো। তো সম্মানিত দর্শক, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখন সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। তো সম্মানিত দর্শক, আমরা অনেক সময় যে জিনিসগুলো দেখাই ভিডিওর মাধ্যমে রানিং অবস্থা পেয়ে থাকি, তো সেগুলো আপনাদেরকে দেখাই। এটাও অবশ্য রানিং অবস্থা পেয়েছি। তো এখন দেখেন, আমি সর্বপ্রথম ফি বাটন দিয়ে চারটা জিরো আসছিল, ওটা আমি চারটা 8 করে নিলাম। এটা হলো ব্রাদারের মডেলের কোড। তো এখন আমি ফি 62-তে যাব। তো আপনারা দেখতেছেন আমি প্লাস মাইনাস করি ফি 62-তে গেছি। ফি 62 যাওয়ার পর ইন্টার বাটন চাপ দিছি। ইন্টার বাটন চাপ দেওয়ার পর এখানে অফ লেখা আছে, তো এখানে আমি অন করে দিব। অন করে দিবার পরে আপনারা এখন দেখতেছি মেশিন চালিয়ে দেখে মেশিন ডাইরেক্ট চলতেছে। তো এখানে দুটো অপশন আছে, অন অফ। তো যদি অন থাকে ডাইরেক্ট চলবে, অফ থাকে তাহলে আমার কন্ট্রোলে চলবে, মানে অপারেটরের কন্ট্রোলে চলবে। তা আপনারা দেখতেছেন এখানে অন করা আছে। এখন আমি আবার অফ করে দিলাম। অফ করে দিবার পরে এখন মেশিন আর ডাইরেক্ট চলবে না, অপারেটরে কন্ট্রোলে চলবে। তো সম্মানিত দর্শক, আমরা অনেক সময় এই সমস্যাগুলো রানিং অবস্থায় ফেস করে থাকি। তা আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা ছাড়া। তো এখান থেকে দেখে অনেক সময় আপনারা যদি শিখতে পারেন অথবা দেখতে পারেন, তাহলে আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকব। তো দোয়া করবেন যেন আগামীতে আবার ভালো ভালো ভিডিও নিয়ে, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি, এই কামনায় আজকের জন্য এখানে বিদায়। খোদা হাফেজ।